মেয়েটা তো আমার, আমি তোকে
জিওল মাছগুলো বেশ বড় বড়।
জিওল মাছ নেবো না, অন্য মাছ নাও, রুই মাছ নাও।
হ্যাঁ,
রুই মাছ,
সারাদিন শুধু রুই মাছই খাওয়া হবে।
রুই মাছই খাও, অন্য মাছ খেতে হবে না।
সব ইলিশ তো আজকে।
অল্প করে রুই মাছ নাও।
রুই নেই? দেখ মাছ আছে বাড়িতে, শুধু বাবার জন্য কি রুই মাছ? রুই মাছ নেই।
ওই যে
কি কোথায় যাচ্ছে? কি অতক্ষণ তুলতে হবে না। জ্যান্ত মাছ নেবা?
না, আমার ইয়ে আছে, চিংড়ি আছে, চিংড়ি বলছি, বান মাছ আছে।
দাও, কতটুকু নেবো?
5 পিস মতো নাও,
5 পিস
বান মাছ আছে।
নেবা তো রুই মাছ?
5 পিস
5 বললে তো মাথা নেবা।
নেবো না, না মাছ কম নিলে মাথা নিতাম,
কেন? 2 পিস লাগবে।
ওর থেকেও থাকবে দেখবা, মাছ ভালো লাগে না। রাতে তো মাছই খায় না।
এ কত হলো গো?
100 টাকার মাছ।
এ কাটা 300 করে নেবে? না দাম বেশি। 50 না, 110 টাকা নাও। না 110 নাও, আর 10 টাকা নিতে হবে না। চলো বাড়ি চলো। এ দেখো এই জ্যান্ত মাছগুলো নিতে পারছি।
কোনো মাছ নেবো না, আমার পয়সা নেই অত। রাস্তা দেখা বাবা, অন্ধ কপাল। বললাম বেশি মাছ নিও না, এত মাছ কে খাবে, এত মাছ কে খাবে?
এই বোকনা তো বাজারে একটু শান্তি নেই, শুধু ঝগড়া আর ঝগড়া।
বান মাছ কালকে ওই বাসি সাত বাসি মাছ বললাম নিতে হবে না, তাও নিয়ে নিচে। আমাদের উচাটে লক্ষ্য থাকার।
এই বেশি বোকনা তো
এখন গিয়ে আবার রান্না করতে হবে। বললাম আমি স্কুলে বসি না,
তুলে বললে রান্না করবো কে?
সারাদিন ওনাকে ভিন্ডি বানাতে হবে, রান্না করে রান্না করে। অর্ধেক রান্না করে এসেছি, আবার এখন গিয়েও রান্না করবো।
তুমি ছাড়া করবে কে?
বাড়ি চলো, তোমার হবে।
দেখো আমার বউয়ের বাড়ি বাজার থেকে বাড়ি এসে আবার রান্না বসিয়ে দিয়েছে, কত কাজ করে গো।
না, তোমার মতো কাজ করবো না। বললাম যে মাছ নিতে হবে না, অল্প মাছ। এত মাছ কে খাবে? এত মাছ?
আমরাই খাবো, লোকে তো আর খাবে না, আমরাই খাবো।
বললাম যে নিতে হবে না। 14 ঘন্টা ধরে রান্না করতে হতো, 14 ঘন্টা। একবার মাছ হলো, একবার করে থুয়ে গেছি, আবার এসে লেগেছি।
কি হয়েছে, তুমি করবে না কে করবে?
আমি তো করবো, আবার কে করবে? আমিই করবো।
কত কাজের বউ আমার গো, তাও আমি খ্যাটখ্যাট করি না।
মনে হচ্ছে না। হ্যাঁ,
মাছ এনে মাছ আবার রান্না হয়ে গেল।
কালকে বললাম এই মাছটা নিতে হবে না, এই মাছটা নিলে আবার এই মাছটাও করলাম বান মাছের ঝোল।
বান মাছের ঝোলটা তো কালারটা ভালোই হয়েছে, বাহ কালারটা খুব সুন্দর হয়েছে গো। একটু হাসো, একটু হাসো, প্রশংসা করছি।
গরমের মধ্যে রান্না করছি, হাসি আর বেরোয় না।
এরকম করলে হয়?
না হয় না। বললাম যে তুমি চলে যাও, তুমি গিয়ে একটু রান্নাটা করো না।
আমি রান্না করতে পারি
আমরাও বিয়ে আগে রান্না করতে পারতাম না, কিন্তু এখন এসে রান্না করি। আমি এটার জন্য এক পিস মাছ দিই, আমি এটা যদি রুই মাছ খাই,
তো দাও।
বাপ খাবে ধরে, বাপ দাদু খাবে, আমার মেয়েটা কি দোষ করলো? আরে একটা মাছ রেখে দিই, পাতলা মাছ।
হুম,
তোমার ছোনা মা খাবে। মেয়েটা তো আমার, আমি নাকি?
করে দেখ,
আবার এক রান্না এইসব পরিষ্কার করে বাসন বাসন মেজে জঙ্গলকে আবার মেয়েটাকে আনতে।
শান্তি নেই জীবনে গো,
কোনো শান্তি নেই। একটু ঘুরতে নিয়ে কালকে একটুখানি নিয়ে যাবে, একটু বিরিয়ানি খাবে, তা না ভাজা খেয়ে নিয়ে এসেছে। আমি যেগুলো খাই না সেটাই খাইছে, রুমালে তন্দুরি রুটি আর চিলি চিকেন। ভালো লাগে না আমার, ভালো লাগে না।
লোকে পায় না খেতে,
আমি বলেছিলাম আমি যাবো না। এই যে তোমার মা কালকে এরকম ইয়ে করতে চেয়েছিল পাটি সপটা, তো পাটি সপটা তো পাটি সপটার বাবা হয়েছে। পাটি সপটা, ওই যে পাটি সপটা এখানে রেখেই দিয়েছে হাতে। পাটি সপটা তো অর্ধেক কাছাকাছি হয়ে গেল পাটি সপটা,
তা আমি কি করবো?
ভজার পাটি সপটা। তোমাকে দেখালাম, তুমি তো তোমার মার কোনো দোষই দেখো না, তার জন্য তোমায় দেখালাম।
না,
মাছের পিসগুলো বেশ ভালো, লোকটা ভালোই মাছ দিয়েছে।
ভালো দিয়েছে না?
হ্যাঁ, আর কিছু না কিছু বউয়ের সাথে নাই, মাছটা ভালো খেলে দিতে পারে।
যাক, তার প্রশংসা করেছে গো।
হ্যাঁ,
খিটখিটে মহিলা হয়ে প্রশংসা করেছে, এটাই অনেক।
কে আমি কিছু দেবো না।
হুম, সত্যি।
গরমের মধ্যে স্কুল থেকে এসে ড্রেসটা পর্যন্ত ছাড়িনি, এটা পরে লেগে গেছি।
তো কি করবা?
আমার চুড়িদার কিনে দেবা বললাম।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তো রান্না করো, তোমাকে আর জ্বালাবো না। টাটা।